শাকিরা, এই শাকিরা, কোথায় রে তুই? সকাল থেকে রান্নাঘরে মুখ গুজে তুই কি করছিস? তুই জানিস না সকাল হলে আমার ব্রেকফাস্ট দিতে হয়? তুই বড্ড কুঁড়ে হয়ে গিয়েছিস। ওই জন্যই বলেছিলাম দাদাবাবুকে যে গরিব মানুষকে ঘরে এনো না, গরিবরা জীবনে কোনো মেনটেনেন্স বোঝে না টাইমের। শাকিরা, তুই এক্ষুনি আয়, না তো তোর কাছ থেকে আমি ছাড়িয়ে দেবো বলে দিলাম।
ও দিদিমণি, যাচ্ছি আমি, আমি টেবিল গোছাচ্ছিলাম, যাচ্ছি দিদিমণি।
তুই জানিস না আমি টাইম মতন সবকিছু খাই?
টেবিলে আপনার স্যুপ রেডি করে দিয়েছি মেম সাহেব, চলেন খাবেন।
মুখ মিষ্টি করে খুব বলতে পারছিস, চলেন। তা এখন কটা বাজে বলতো? তুই তো জানিস আমি টাইম মেনটেন করি কত, উল্টোপাল্টা টাইমে যাতা করিস। এরম করলে বলে আমি কাজের থেকে ছাড়িয়ে দেবো বলে দিচ্ছি তোকে।
দিদিমণি, কাজের থেকে আমাকে ছাড়াবেন না, আমার টাকায় সংসার চলে, বুড়ো বাবাটার ঔষধ কিনি, ভাইটারও পড়াশোনার খরচ চলে, প্লিজ দিদিমণি কাজের থেকে ছাড়াবেন না আমাকে।
কি গো রমা, তুমি শাকিরাকে কাজের থেকে ছাড়িয়ে দিতে চাচ্ছ কেন হঠাৎ?
তুমি যখন ওকে আনো আমি বারবার বলেছিলাম যে এই দেখো একটা অন্তত ভালো পরিবারের মেয়েকে আমাদের ঘরে আনো, তুমি একদম ভিখিরি ঘরের মেয়েকে এনেছো কাজের লোক করে। আমার একদম ভালো লাগে না এইসব, টাইম মেনটেন্স করতে পারে না কিচ্ছু না, আমি সহ্য করতে পারছি না বলো।
দেখো রমা, অর্থের বড়াই তুমি করো না, এ অর্থও কিন্তু তোমার নয়, তোমার বাবার দিয়ে যাওয়া সম্পত্তি থেকেই তুমি এত মশিয়ানি করছো।
তুমি একদম আমার মুখে মুখে কথা বলবে না। বাবার দেয়া সম্পত্তি, তাহলে তুমি কি নাড়াচাড়া করছো? তুমি তো ওই বাবার দেয়া সম্পত্তি নাড়াচাড়া করে বড় লোক হচ্ছ। আমার বাবার দেয়া সম্পত্তি নিয়ে আমি যা খুশি তাই করতে পারি। দ্বিতীয় দিন আমার মুখের ওপর কথা বলবে না।
দাদাবাবু, আপামনি, আপনারা আমাকে নিয়ে ঝগড়া করবেন না দয়া করে, আমি আর কোনো দিন ভুল করব না, আমাকে আজকের মতো ক্ষমা করে দিন আর আমাকে বাড়ি থেকে তাড়িয়েও দেবেন না, প্লিজ দয়া করুন আমার ওপর।
দেখো রমা, দেখো কেমন করে ক্ষমা চাইছি। আচ্ছা, গরিব মানুষের ওপর তোমার কি একটুও দয়া হয় না? এত কঠিন মন তোমার রমা, আমি অবাক হয়ে যাই তোমাকে দেখলে।
আমাকে নিয়ে বেশি অবাক না হলেও চলবে। আর হ্যাঁ, কোনোদিন আমার বিষয়ে তুমি নাক গলাবে না। যদি নাক গলাও তাহলে কিন্তু কোম্পানিতে তোমাকে সরিয়ে দিয়ে তোমার জায়গায় আমি অন্য লোক রেখে দেবো। তাই নিজের কাজ নিজে করো, গিয়ে যাও, সংসারের বিষয়ে তুমি নাক গলাতে এসো না।
সত্যি তোমাকে দেখে আমি অবাকই হয়ে যাই। তোমার বোনটা দেখো তো সুরমা, ওকে দেখেও তো কিছু শিখতে পারো। তুমি যেদিন বুঝবে তোমার ভুলটা, সেই দিন বুঝতে পারবে যে তুমি কি বড় অন্যায় করেছো। যাই, বেশি কথা বলে দরকার নেই, আমি অফিসে চলে যাই। যেদিন নিজের ভুল বুঝতে পারবে, ক্ষমা চাওয়ারও সুযোগ পাবে না তুমি, বলে দিয়ে গেলাম আমি।
এটা হলো রমার বোন সুরমা। সে ভালোবেসে গরিব ছেলেকে বিয়ে করেছিল বলে তার বাবা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল আর সমস্ত সম্পত্তি দিয়েছিল রমার কাছে।
চাল তো একদম শেষের পথে, ওকে যে বলবো তা ওর কাছেও টাকা নেই। দেখি সামনের মাসে একটা টিউশনি নেবো, তাহলে যদি কিছু পয়সা হাতে আসে খুব ভালো হবে।
সুরমা, ও সুরমা, কোথায় তুমি? বাইরে এসো, আমি বাড়ি এসেছি।
এই তো আমি ঘরেই আছি, তুমি বাড়ি চলে এসেছো? চলো ঘরে চলো, হাত মুখ ধুয়ে নেবে, সকাল থেকে কিচ্ছু খাওনি, আমি তোমার জন্য রান্না করেছি, গরম গরম ভাত খেয়ে নেবে, চলো ঘরে চলো দেখি।
আমাকে ভাত দিলে তা তোমার থালা কই? তুমিও ভাত খেয়ে নাও, তুমি তো আমাকে ছাড়া ভাত খাও না। তা থালা নিয়ে এসো, আমার সঙ্গে খেয়ে নাও।
তুমি খেয়ে নাও, আমার এখন খিদে পাইনি, আমি একটু পরে একা খেয়ে নেবো কোনি। তুমি তাড়াতাড়ি খেয়ে নাও তো, দেরি করো না।
তুমি আমার সঙ্গে মিথ্যে কথা বলছো, তোমার খিদে পাইনি? তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমার খিদে পেয়েছে। আচ্ছা গিন্নি, ব্যাপারটা কি বলো তো, ভাত কি কম আছে না কি আমার বলো তো?
তুমি কি যে বলো, না না বাড়ির চাল আছে, তুমি ওসব চিন্তা করো না।
তোমার স্বামী হয়ে আমি তোমাকে ঠিক মতো বাজার করে খাওয়াতেও পারি না।
আমি তোমাকে বলেছি না তুমি এরকম কথা মুখে আনবে না, তোমার যা আছে আমি তাতেই সন্তুষ্ট, আর তোমাকে স্বামী হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য বলে মনে করি, বুঝলে?
মাঝে মাঝে আমি তোমাকে দেখে অবাক হয়ে যাই রমা, যে তুমি কিভাবে একটা কোটিপতির ঘরের মেয়ে থেকে একটা গরিবের বাড়ির বউ হয়ে সবকিছু তুমি মুখ ফুটে মানিয়ে নিচ্ছ। কোনোদিন আমাকে কিছু বুঝতে দাও না। আমি বুঝতে পারি তোমার খুব এখানে অসুবিধে হয়, ভালো খেতে পাও না, পোশাক আশাকও খারাপ, কিন্তু তারপরেও কতটা সাবলীলভাবে তুমি চলো। সত্যি তোমার মতন মেয়ে পেয়ে আমার যে কপালটা খুলে গেছে গো।
আচ্ছা তুমি কি শুধু এইসব বক বক করেই যাবে না তুমি এবার খাবে বলো তো? তুমি খেলে আমিও তো খাবো বাবা। আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমার সাথে খেলে তোমার শান্তি হয় তা নাও, দুজন মিলে একসাথে খাই। আর কথা বললাম দেখিনি, চলো এবার খেয়ে নি। একদিন দুপুরে সুরমা যাচ্ছিল একটা বাচ্চাকে পড়াতে। সেই সময় সুরমার সামনে এসে দাঁড়ায় বিশাল বড় এক লাল গাড়ি। ওই গাড়ি থেকে বেরিয়ে আসে সুরমারই দিদি রমা। আমার কি সৌভাগ্য দিদি, তুই আমার বাড়িতে এসেছিস, শিগগিরই চল ভিতরে চল, কি খাবি বল দিদি? ওরে থাম থাম, কে বললো আমি তোর বাড়ি এসেছি? আরে এই নতুন গাড়িটা আমি কিনেছি, তাই নতুন করে ড্রাইভ শিখছিলাম বুঝলি। তোর বাড়িতে এখন যাবো, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই। এই পর্যন্ত এসেছিস যখন আমার বাড়ি তোকে যেতেই হবে, এক কাপ চা খেয়ে তাই তুই যাবি, আমি তোকে ছাড়বই না। আচ্ছা তুই যে তোর বাড়ি এত করে যেতে বলছিস, ওই তো ভাঙাচোরা এক কামরা ঘর, ওখানে আমি গিয়ে বসবো কোথায় বলতো? আর কি বা খেতে দিবি? ওই চা তুই বলতো সস্তার পাতি চা আমি খাই, আমি দার্জিলিং টি খাই, তুই দিতে পারবি তাই? আমি গরিব মানুষ বলে তুই রহস্য করছিস দিদি? তুই ভুলে যাস না, তুই কিন্তু বাবার সব সম্পত্তি নিয়েই তাই বড়লোক হয়েছিস, তুই নিজস্বভাবে কিন্তু কিছুই করিসনি। তোর এত বড় সাহস দিল কে বলতো, তুই আমার মুখে মুখে কথা বলছিস? ওই জন্য বলে ভিখিরিদের সঙ্গে লাগতে নেই। আমিও এসেছি তোর পাড়ায় ড্রাইভ শিখতে, আমার একদম মনে ছিল না। দেখ দিদি, ওরকম করে তুই বলিস না, আমরা গরিব হতে পারি কিন্তু ভিখারি নয়। আমি তো কোনোদিন বলিনি যে তুই আমার বাবার সম্পত্তির অধিকার দে, আমি কি কোনোদিন তোকে বলেছি? তাহলে তুই আমাকে ভিখারি বলছিস? সম্পত্তি চাইলেই কি তুই পাবি নাকি? বাবার আমাতে বিয়ে করেছিস বলে বাবা তো সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, তাহলে তুই এখন ভাবছিস ওই কথা? এখন ভেবে লাভ নেই সোনা, তোকে আমি কিচ্ছু দেবো না আমার নামে। শোন দিদি, ওই মানুষের রক্ত শোষণ করা সম্পত্তির আমার কোনো প্রয়োজন নেই, আমি যেমন আছি ভালো আছি, আর সবসময় প্রার্থনা করি তুইও যেন ভালো থাক। শোন, তোর ওই শুকনো প্রার্থনার আমার কোনো দরকার নেই, আমি যেমন আছি ভালো আছি, আমার দরকার টাকা আর সম্পত্তি। তোর ওই ফালতু প্রার্থনা তোর নিজের কাছেই রাখ দেখি, একদিন তোর টাকার অহংকার ভাঙবে রে দিদি।
সুরমার বড্ডি সুরমাকে অপমান করেই ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায়। দিদির মুখে মুখে আজ কথা বললাম, দিদির মনে হয় খুব খারাপ লেগেছে।
রমা, ও রমা, সর্বনাশের খবরটা পেয়েছো তুমি?
কি সর্বনাশ হলো? আমি তো কিচ্ছু শুনিনি।
নতুন করে কাগজপত্র ঠিক করার জন্য উকিল কাকুকে ডেকেছিলাম। উকিল কাকু নতুন হুইল এনেছে। তোমার বাবা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি তোমার ছোট বোন সুরমার নামে লিখে দিয়ে গেছে। এই বাড়ি, ঘর, অফিস সব কিছুই তোমার ছোট বোন সুরমার নামে। কোনো কিছুই এখন তোমার আর নেই, সবই এখন সুরমার।
এটা কি করে সম্ভব? যখনই সুরমা ওই গরিব ছেলেটাকে বিয়ে করেছিল, বাবা তো তখনই সব সম্পত্তি রাগ করে আমার ওপর লিখে দিয়ে গিয়েছিল। তাহলে এখন কি করে হয় এসব?
আরে পাগলি, তোমার বাবা তোমার নামে সম্পত্তি লিখে দিয়ে যায়নি, দানপত্র করে দিয়ে গিয়েছিল। কিন্তু সম্পত্তি পাওয়ার পরে তুমি যে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছিলে, তাই তোমার বাবা রেগে গিয়ে সব সম্পত্তি আবার সুরমার নামে ট্রান্সফার করে দিয়ে গেছে।
কখন ট্রান্সফার করলো? আমি তো কিছু বুঝতেই পারলাম না। বাবা আমার নুকিয়ে এইসব করে গেল তাহলে?
ওই জন্য আমি তোমাকে কতবার বলেছিলাম, এই তুমি বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না, কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো না। তোমার বাবা কিন্তু পছন্দ করতেন না এই টাকার অহংকার। তুমি কি ভুল যে করলে আমার কথা না শুনে, এইবার ভোগো, এবার কি হবে?
শোনো, একটা বুদ্ধি বার করেছি। সুরমা যা ঠান্ডা শিষ্ট, ওকে গিয়ে জোর করে চাপ দিয়ে সব সম্পত্তি আবার আমার নামে লিখিয়ে দিই চলো। আর ওর বরটাও হাবলা, অত কিছু বোঝে না। চলো তো দুজন মিলে যাই, গিয়ে সব ঘটনা ঘটিয়ে আসি।
এখনো রমা তোমার মাথায় এসব কুবুদ্ধি আসছে কি করে? তুমি দেখছে না সুরমার দেখে তুমি বুঝতে পারছো না যে কিভাবে সবকিছু ত্যাগ করেও আসছে সবকিছুর মালিক? নিজে থেকে পরিবর্তন হও, নিজের ভুলটা বুঝতে শেখো, মানুষকে মানুষ বলে বুঝতে শেখো। এরকম সম্পত্তি চাইলে আবারও আসবে। তুমি মনের গ্লানিটা দূর করে ফেলো। তোমার মনে কেন এত ভয়, কেন এত লোকের প্রতি হিংসা বলো তো?
না সত্যি, তোমার মতো করে তো আমি ভেবে দেখিনি। যদি আজ সুরমাকে ভালোবাসতাম তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না। না, আমি ভুল করেছি, আমার লাগবে না এই সম্পত্তি, আমার বোনটাই ভালো থাকুক। আমি ক্ষমা চাইবো, চলো তো, চলো তুমি আমাকে নিয়ে সুরমার বাড়ি চলো। আমি ওর কাছে হাত জোড় করে ক্ষমা চাইবো, তাতে যদি আমার বাবার আত্মার শান্তি হয়। আমি অনেক ভুল করেছি এ জীবনে। সুরমা, এই সুরমা, এই বোন কোথায় তুই? এই সুরমা বাইরে আয় তো বোন। এই এ দিদি, কি হলো রে? সব ঠিক আছে তো? তুই এত হনপন করে এত সকালে এলি, কি ব্যাপার দিদি? তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দে বোন, আমার সব পাপ তুই মুছে দে বোন। আচ্ছা আচ্ছা, ক্ষমা চাওয়া চাই পরে হবে, আগে তোমরা ঘরে চলো তো। দিদি, জামাইবাবু, তোমরা আগে ঘরে চলো, তারপরে সব শুনবো তোমাদের কথা। আগে আমার ঘরে চলো তো তোমরা। এবার বলতো দিদি কি হয়েছে? সেদিন এত করে বললাম তুমি এলে না আমার ঘরে, আর আজকে এসছিস ক্ষমা চাইতে, কি হয়েছে?
বোন রে, আমি খুব বড় অপরাধ করেছি। তুই গরিব বলে কোনোদিন তোকে মানুষ বলে মনে করিনি। বাবাও যখন সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে, তারপরে বাবাকেও খুব খারাপ ব্যবহার করেছি। আজ বাবা মারা গিয়েছে, কিন্তু বাবা মারা যাওয়ার সময় সব সম্পত্তি তোর নামে লিখে দিয়ে গেছে। বোন, আজ থেকে সব সম্পত্তির মালিক তুই। আমার কিচ্ছু চাই না, শুধু চাই তুই আমাকে ক্ষমা করে দে, তাহলেই বাবার আত্মা শান্তি পাবে। তুই ভাবলি কি করে দিদি, তুই আমাকে বকবি আর আমি তোর ওপরে রাগ পুষে রাখবো? না রে দিদি, বাবা মারা যাওয়ার পর থেকেই তুই তো আছিস আমার একমাত্র আপনজন। হ্যাঁ, আমি একটা অন্যায় করেছি, ভালোবেসেছি ছেলেটাকে, সে গরিব, কিন্তু কি করবো বলতো, ভালো তো বাসি। থাকে ওসব কথা বাদ দে দিদি, সম্পত্তি আমি নেব না, ওই সম্পত্তি শুধুই তোর। অমন করে বলিস না রে বোন, তুই ওই বাড়ি ফিরে চল। তুই ওই বাড়ি ফিরে গেলে বাবার আত্মার শান্তি পাবে। তুই আর রাগ করে থাকিস না আমার ওপর। আমি অন্যায় অন্যায় করেছি, অন্যায়ের শাস্তি তুই আমাকে দে বোন। আর হ্যাঁ, তোর বর কোথায়? তোর বরের কাছেও আমি ক্ষমা চেয়ে নিতে চাই, ওর সঙ্গেও অন্যায় করেছি। বিশ্বাস কর দিদি, তোর ওপর রাগ করে না। আসলে এটা তো আমার স্বামীর ঘর, ছোট কুড়ে ঘর হলেও স্বামীর ঘর। তুই জানিস না দিদি, স্বামীর ঘরে থাকা একটা আলাদা সৌন্দর্যের, আলাদা একটা খুশির ব্যাপার। তাই আমি মাঝে মাঝে গিয়ে ঘুরে আসবো তোর ওই বাড়ি থেকে। তুই আর জামাইবাবু গিয়ে ওখানে থাক, আমরা কদিন পরে গিয়ে দুদিন ঘুরে আসবো, কথা দিচ্ছি। তুই না গেলে আমিও যাব না, আমিও তোর বাড়ি থাকবো দু তিন দিন। ঠিক আছে, দেখি তুই কেমন না যাস। সেদিন আমাকে আসতে বলেছিলি, আমি আসিনি বলে তোর খুব রাগ হয়েছিল, তাই না? আমি জানতাম তুই আমার বাড়ি একদিন না একদিন ঠিক আসবি। আমার যে কি আনন্দ হচ্ছে তুই আমার বাড়ি থাকবি। দাঁড়া, আমার বরের ডেকে নিয়ে আনি, সব বাজারঘাট করতে হবে, তোকে যে কোথায় থাকতে দেবো, আনন্দে আমি পাগল হয়ে যাচ্ছি। আরে আরে, অত ব্যস্ত হোস না, আসতে আমি আছি তো, সব ম্যানেজ হয়ে যাবে কোনি। আমার পাগলি বোনটার কাণ্ড দেখো তো, বড় বোন আসে না এসেছে বলে আনন্দেও আত্মহারা। ভগবান, আমরা সারা জীবন যেন মিলেমিশে থাকতে পারি, তুমি দেখো।